বন্ধুরা, বাংলাদেশ উইমেন্স টিম এবং জর্ডান উইমেন্স টিমের মধ্যকার যে ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ আজকে হবে, কিছুক্ষণ পরেই শুরু হবে, সেই ম্যাচটি যেখানে আপনি সরাসরি লাইভ স্ট্রিম দেখতে পারবেন, যে ওয়েবসাইটে পেমেন্ট করার মাধ্যমে সরাসরি দেখতে পারবেন সেটি হচ্ছে স্কোরবার্ড। এই যে আমি আপনার গুগলে সার্চ দিবেন স্কোরবার্ড ডট কম, আপনারা বাংলাদেশ এবং জর্ডানের মধ্যকার ম্যাচের শিডিউল পেয়ে যাবেন, সেখানে কিন্তু ক্লিক করবেন, তখন কিন্তু আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন আপাতত কোনো সাইন আপের অপশন নাই, এখানে কিন্তু সাইন আপের অপশন থাকবে। এই যে সাইন আপের অপশন, যখন খেলা শুরু হবে তখন ক্লিক করলেই আপনার সাইন আপের অপশন পেয়ে যাবেন। সাইন আপ করে নেবেন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে, আপনার যে কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে। এরপরে আপনি পেমেন্ট করবেন, তিন থেকে চার ডলার আপনাকে লাগতে পারে। যদি আপনার ডুয়েল কারেন্সি কার্ড থেকে আপনি খুব সহজেই পেমেন্ট করে এখান থেকে খুব সহজেই এই অপশন থেকে এইচডি কোয়ালিটিতে আপনি খেলাটা লাইভ স্ট্রিম দেখতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমেই শুধুমাত্র কি দেখা যাবে, এই ম্যাচটার লাইভ স্ট্রিম দেখা যাবে। আর কোন টিভি চ্যানেলে এই ম্যাচটা লাইভ স্ট্রিম দেখা যাবে? টিভি চ্যানেলে লাইভ স্ট্রিম দেখা যাবে হচ্ছে টিএনটি স্পোর্টস, ঠিক আছে, টিএনটি স্পোর্টস এই টিভি চ্যানেলটি হচ্ছে সরাসরি এই ম্যাচটা লাইভ কাভারেজ করবে। সো এই দুইটা ওয়েই আছে। বাংলাদেশের কোনো টিভি চ্যানেল ওয়েবসাইট কিন্তু এই ম্যাচের লাইভ স্ট্রিম দেখাবে না, তবে শুধুমাত্র ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন লাইভ স্ট্রিম স্কোর আপডেট। আর একটা অপশন আছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন খেলা শেষ হওয়ার পর তারা কিন্তু এই ম্যাচটার হাইলাইটস প্রোভাইড করবে। আপনারা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি এই ম্যাচের হাইলাইটসটা দেখতে পারবেন। সো আমি আশা করি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি কিভাবে বাংলাদেশ উইমেন্স টিম এবং জর্ডান উইমেন্স টিমের ম্যাচটি লাইভ স্ট্রিম দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে এবং আমরাও কিন্তু লাইভ কাভারেজ করব, সেটি হচ্ছে অবশ্যই স্কোর আপডেট এবং কমেন্ট্রি। আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে।